অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা, বারো হাত শাড়ি মাত্র তিনশো টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ তিনশো টাকা, বারো হাত শাড়ি অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা থাকতেছে।
এই তিনশো টাকা, এই যে বারো হাত শাড়ি মাত্র তিনশো টাকা। এটার মধ্যে প্রতিটা মালের মধ্যে বান্ডেল আছে, এক এক বান্ডেল পঁচিশ পিস করে আছে।
এক এক বান্ডেলে পঁচিশ পিস, এক এক ডিজাইনে।
হ্যাঁ, পঁচিশটা ডিজাইন পঁচিশ পিস করে আছে, কিন্তু এক এক ডিজাইন তো আমি এক একটা খুলে দেখাচ্ছি, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এই যে অনলি তিন
এই ডিজিটাল শাড়ি, যেগুলি ব্যাগের শাড়ি,
ডিজিটাল স্মার্ট ব্যাগের শাড়ি নাকি?
ডিজিটাল
প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ সুন্দর করে থাকবে, এরকম ব্যাগও থাকবে।
প্রতিটা কাটালাগ থাকবে, বেলাজা পিস থাকবে, ব্যাগও থাকবে চারশো ষাট টাকা করে।
চারশো ষাট,
এই যে বেলা ডিজিটাল বেলাজা পিস সহ শাড়ি চারশো ষাট টাকা।
মাশাআল্লাহ, বিভিন্ন ডিজাইন।
এই চারশো ষাট টাকা।
এই যে খালি ডিজাইন হবে, এই যে খালি ডিজাইন হবে নাকি?
হ্যাঁ ডিজাইন, এই দেন, হ্যাঁ চারশো ষাট টাকা।
একদম দেখেন খালি ডিজাইন হবে।
এই যে প্রতিটা মালের মধ্যে বান্ডেল আছে, এক একটা বান্ডেলের মধ্যে এক একটা খুলে দেখা দিচ্ছেন ভাইয়া।
এক চারশো ষাট টাকা।
ষাট টাকা দেখেন, এই যে চারশো ষাট টাকা। এই যে
এই যে দেখেন চারশো ষাট।
ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র চারশো ষাট টাকা।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
এই যে দেখেন,
এই যে ডিজিটাল প্রিন্ট,
এই যে দেখেন খালি ডিজাইন হবে।
এই ডিজাইন, অভাব ডিজাইনের শুধু ষাট টাকা ভাইয়া। এই আমার ভিডিও কল দেখে রাখবো, স্ক্রিনশট রাখবো, কোনটা লাগবে আমি দিয়ে দেবো।
এক কি এই যে মিঠাই,
এম এস মিঠাই দেন, এই যে মিঠাই শাড়ি মাত্র পাঁচশো টাকা।
এই যে মিঠাই শাড়ি পাঁচশো ষাট,
এই যে পাঁচশো টাকা, পাঁচশো বরাবর পাঁচশো, পাঁচশো টাকা মিঠাই শাড়ি।
বরাবর পাঁচশো, মিঠাই শাড়ি বরাবর পাঁচশো।
এই যে পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি? ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ একদম ছাদ পছন্দ। এগুলি কি সব শাড়ি?
শাড়ি শাড়ি এগুলো ডিজিটাল বেলাজবি শাড়ি ভাইয়া।
একদম কাভার সহ, এই যে ব্যাগ সহ আর কি বলে, এই যে এরকম পুরো টালে টালে কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে কাবার সহ এটা একশো চারশো পঞ্চাশ টাকা। এগুলো মিঠাই শাড়ি পাঁচশো টাকা। এই যে পাঁচশো টাকা মিঠাই শাড়ি।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
এই যে এগুলো তিনশো টাকা বান্ডেলে, মানে তিনশো টাকা পিস, তিনশো টাকা।
এই যে এরকম বান্ডেলে বান্ডেলে নাকি? আচ্ছা
তো আমি প্রথমে দেখা তিনশো টাকা শাড়িটা। হ্যাঁ,
আচ্ছা, ঠিকানাটা একটু দেখাই দিই নাকি?
ঠিকানা নরসিংদী বাবুরহাট।
এই যে কার্ড অনুযায়ী নাকি
হ্যাঁ, বাবুরহাট এসে ফোন দেবো, আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
শেখেরচর বাবুরহাট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে শেখেরচর বাবুরহাট থাকতেছে আপনাদের। আর Noha three Piece and sari নাকি?
no three piece. হ্যাঁ হ্যাঁ শাড়ি।
আর এগুলি হলো শাড়ি।
হ্যাঁ,
যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলো নেবে?
যারা না আসতে পারবো আমরা বাংলাদেশে চৌষট্টি জেলায় মাল দিব, কিছু টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে তারা কুরিয়ার মাল দেবো। ধরেন শাড়ি থ্রি পিস একই দোকানে দেবো সবই। এই জায়গায় থ্রি পিস আছে ভাইয়া।
একই দোকান থেকে নিতে পারবে। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আমি সর্বপ্রথম দাম ভাইয়া তিনশো টাকা দামের শাড়ি।
আচ্ছা একটু দেখায় দেন তো কিরকম ডিজাইন গুলি চলে আসছে।
এই যে এই তিনশো টাকা যেগুলি
এই যে বারো হাত তো ভাই, রং
বারো হাত, পুরো বারো হাত, রং কস গ্যারান্টি, এক বছর মালের গ্যারান্টি, রং কস মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো।
এই যান এই তিনশো টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, খালি শাড়ি দেখেন, খালি ডিজাইন হবে নাকি?
আর ডিজাইন হবে তিনশো টাকা। এই যান বারো হাত শাড়ি মাত্র তিনশো টাকা।
এই যে দেখেন তিনশো টাকা, বারো হাত শাড়ি অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা থাকতেছে।
এই তিনশো টাকা। এই যে বারো হাত শাড়ি মাত্র তিনশো টাকা। এটার মধ্যে প্রতিটা মালের মধ্যে বান্ডেল আছে, এক এক বান্ডেল পঁচিশ পিস করে আছে।
এক এক বান্ডেলে পঁচিশ পিস, এক এক ডিজাইনে।
হ্যাঁ, পঁচিশটা ডিজাইন পঁচিশ পিস করে আছে, কিন্তু এক এক ডিজাইন তো আমি এক একটা খুলে দেখাচ্ছি, মাত্র তিনশো টাকা।
আচ্ছা এই যে অনলি তিনশো।
এই হ্যাঁ,
আচ্ছা
এই যে এগুলো সব তিনশো টাকা।
তিনশো টাকার হিউজ হিউজ কালেকশন থাকতেছে।
এই যে ইউজ ইউজ কাজ মাত্র তিনশো টাকা।
এই যে তিনশো টাকায় প্রিন্টের শাড়ি,
এই যে মাত্র তিনশো টাকা।
এই যে অনলি তিনশো টাকায় প্রিন্টের শাড়ি।
এগুলি সব তিনশো টাকা। এই যে দেখেন তিনশো টাকা,
অনলি তিনশো টাকায়। এই যে দেখেন মাশাআল্লাহ খালি কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
এ তিনশো টাকা,
এই যে দেখেন দারুন,
এই তিনশো টাকা মাত্র।
যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিলে হয়ে যাবে নাকি?
তারপর টাকা ডিজিটাল শাড়ি, যেগুলি ব্যাগের শাড়ি।
ডিজিটাল স্মার্ট ব্যাগের শাড়ি নাকি?
হ্যাঁ ডিজিটাল এইগুলি সিগামের আগে বেচছি পাঁচশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি চারশো ষাট টাকা,
চারশো ষাট।
চারশো ষাট। এই যে ডিজিটাল
প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ সুন্দর করে থাকবে,
প্রতিটা কাটালাগ থাকবে, ব্লাউজের পিস থাকবে মাত্র চারশো ষাট টাকা, ব্লাউজ পিস সহ চারশো ষাট টাকা।
ব্লাউজ পিস সহ।
এই যে
আচ্ছা, এই যে এরকম ব্যাগও থাকবে চারশো ষাট।
ব্যাগও থাকবে চারশো ষাট টাকা করে। এই যে বেলা ডিজিটাল ব্লাউজের পিস সহ শাড়ি চারশো ষাট টাকা, এই চারশো ষাট টাকা।
মাশাআল্লাহ বিভিন্ন ডিজাইন। এই যে খালি ডিজাইন হবে, এই যে খালি ডিজাইন হবে নাকি?
হ্যাঁ ডিজাইন, এই যে হ্যাঁ চারশো ষাট টাকা।
একদম দেখেন খালি ডিজাইন হবে,
এই যে প্রতিটা মালের মধ্যে বান্ডেল আছে, এক একটা বান্ডেলের মধ্যে এক একটা খুলে দেখা দিচ্ছেন ভাইয়া।
এক একটা বান্ডেল থেকে এক একটা খুলে খুলে দেখে দেখে দিতে পারবে।
এই যে চারশো ষাট টাকা, এই যে এই যে চারশো ষাট টাকা ডিজিটাল প্রিন্টের ব্লাউজ শাড়ি মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা, চারশো ষাট,
এই যে মাত্র চারশো ষাট, এই যেগুলি
এই যে মাত্র চারশো ষাট।
চারশো ষাট, এই যে এগুলো সব চারশো ষাট টাকা।
এই যে দেখ চারশো ষাট টাকা থাকতেছে
এই প্রতিটা মালের মধ্যে বান্ডেল আছে, এক এক বান্ডেল আমি এক একটা খুলে দেখাতেছি।
এক একটার ভিতরে এক একটা।
এই যে এইটা একটা ডিজাইন, এটারও বান্ডেল আছে,
এটার পঁচিশটা পঁচিশ পিস হবে এক বান্ডেলে।
এক বান্ডেল পঁচিশ পিস আছে। এই যে
এই যে মানে এই যে দেখেন খালি ডিজাইন হবে, ওরে ভাই কালেকশন।
এই যে এই যে মাত্র চারশো ষাট টাকা, উড়া দুরা অফার চারশো ষাট টাকা।
চারশো ষাট,
দেখেন এই যে চারশো ষাট টাকা, এই যে
চারশো ষাট টাকা। এই যে দেখেন চারশো ষাট।
ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র চারশো ষাট টাকা।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
এই যে দেখেন,
এই যে ডিজিটাল প্রিন্ট,
এই যে দেখেন খালি ডিজাইন হবে
এই ডিজাইন অভাব, ডিজাইন আসলে ষাট টাকা ভাইয়া। আবার ভিডিও কল দেখে রাখবো, স্ক্রিনশট রাখবো, কোনটা লাগবো আমি দিয়ে দেবো।
এক, খালি বলবেন যে এই এটা আমাকে দেন নাকি?
হ্যাঁ চারশো ষাট টাকা এগুলি,
এই যে এগুলো হচ্ছে চারশো ষাট।
চারশো ষাট টাকা। এবারে এগুলো হচ্ছে মিঠাই শাড়ি, এই যে এগুলো মিঠাই শাড়ি।
আচ্ছা, মিঠাই একবার এরকম টাল দেওয়া থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ এই যে মিঠাই শাড়ি, এগুলো হচ্ছে পাঁচশো টাকা মিঠাই শাড়ি।
এই যে মিঠাই শাড়ি থাকতেছে,
দেখেন এই যে দুটো খুলে দেখাতেছি, এই যে না পাঁচশো টাকা মনে করো আপনার পাঁচশো টাকা মিঠাই শাড়ি।
এই যে দেখেন পাঁচশো।
এই যে মিঠাই লেখা আছে মনে করো, এই যে দেখেন
এই যে একদম এমআরএস মিঠাই নাকি?
এম এস মিঠাই, যে
এই যে মিঠাই,
এই যে মিঠাই শাড়ি মাত্র পাঁচশো টাকা।
এই যে মিঠাই শাড়ি পাঁচশো ষাট,
এই যে পাঁচশো টাকা, পাঁচশো বরাবর পাঁচশো, পাঁচশো টাকা মিঠাই শাড়ি।
বরাবর পাঁচশো। মিঠাই শাড়ি বরাবর পাঁচশো।
এই যে পাঁচশো টাকা, এর মধ্যে পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা ডিজাইন আছে, আমি দু একটা দেখা দিচ্ছি। এই যে এই যে হ্যাঁ মাত্র চারশো পাঁচশো টাকা।
পঞ্চাশটা কালার পঞ্চাশটা ডিজাইন থাকবে নাকি?
এই যে
এই যে দেখেন খালি ডিজাইন,
এই ডিজাইন এক এক ডিজাইন এক এক ফেডি আছে,
এক এক ডিজাইনে এক এক পেডি,
এই যে এক এক ডিজাইন এক এক ফেডি আছে, আমি এক এক ফেডিতে একটা একটা দেখা দিচ্ছি।
পাঁচটা কালার দিয়ে পঁচিশ পিস নাকি?
পঁচিশ পিস মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
এই যে পাঁচশো টাকা পিস, এটা ব্লাউজ পিস সহ,
এটা কি ব্লাউজ পিস সহ না ছাড়া? প্রত্যেকটাই ব্লাউজ পিস সহ থাকবে, পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা পিস। এগুলি এগুলি সব পাঁচশো টাকা।
এই যে পাঁচশো,
মিঠাই ব্লাউজ, মিঠাই শাড়ি পাঁচশো টাকা, পাঁচশো টাকা এগুলি।
এই যে পাঁচশো, এই যে মিঠাই শাড়ি পাঁচশো, এই যে মিঠাই শাড়ি একদম
এই যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা মিঠাই শাড়ি, এটা মিঠাই শাড়ি মানে পাঁচশো টাকা। এই যে পাঁচশো টাকা মিঠাই শাড়ি,
একদম প্রত্যেকটা ব্লাউজ পিস সহ।
এই যে পাঁচশো টাকা। আবার এটার মধ্যে আছে বয়েল শাড়ি, এই যেগুলি সুইচ বয়েল,
ভয়েল সুইচ ভয়েল, যেটা একদম গরমের হারাম নাকি?
গরম আরাম হয়, সুইচ বয়েল শাড়ি রয়েছে প্রাইস আছে মাত্র তিন তিনশো পঞ্চাশ টাকা,
শাড়ির রাজা, সুইচ বল তিনশো তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, সুইচ বল আসল শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এই যে সুইচ বল আসল শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। মাশাআল্লাহ দেখেন একদম, এই যে তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ টাকা সুইচ বয়েলের ভিতরে থাকতেছে,
এই যে সুইচ বল আসল শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। সুইচ বল আসল শাড়ি তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আসল তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, এই যে তিনশো পঞ্চাশ টাকা।
এই যে তিনশো পঞ্চাশ টাকা থাকতেছে।
তবে চারটে আইটেমের শাড়ি দেখাচ্ছি ভাইয়া, তিনশো টাকা, চারশো ষাট টাকা, পাঁচশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। কোনো ব্যবসায়ী বা যদি এগুলো তিনশো টাকা, হ্যাঁ পেটি তিনশো টাকা।
এই এগুলি থাকতেছে কত? এই পেডির পেডি তিনশো।
হ্যাঁ,
আর এই যে মিঠাই যেগুলি থাকতেছে একদম টাল দেওয়া অনলি পাঁচশো।
এটা হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে এগুলি বেলাজবি সহকারে ডিজিটাল চারশো ষাট টাকা, চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারশো ষাট টাকা।
আমি ফার্স্ট ফার্স্ট আইটেম মাল দেখাচ্ছি। কোনো ব্যবসায়ী বা যদি ষাটটা ফার্স্ট আইটেমতে বিশ পিস পঞ্চাশ পিস মালও নেয় তাহলে এক হাজার টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে করে মাল দেবো। আর যদি আমার দোকানে আসে নেয় তো welcome. আর আবার সুবিধা আছে, হ্যাঁ আবার সুবিধা আছে ব্যবসায়ী ভাইগর, আমার তো পঞ্চাশ পিস একশো পিস শাড়ি থ্রি পিস মিলাই নিছে, এই ক্ষেত্রে বেচতে পারছে না, বিশ পিস রয়েছে দশ পিস রয়েছে বেচতে পারছে না, আমরা চেঞ্জ করে দেবো।
যার যত পিস লাগে নিতে পারবে,
এক বছর মালের গ্যারান্টি, এক বছর
এক বছর ধরে এই ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে, এক্সচেঞ্জ থাকবে নাকি?
নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ এক বছরের ভিতরে ফেরত আছে,
মানে একজন নিচে একটা ডিজাইন তার এলাকায় চলতেছে না, চাইলে ওইটা দিয়ে আবার অন্য নতুন ডিজাইনগুলি নিতে পারবে।
নিতে পারবো। হ্যাঁ নিতে পারবো।
এটা শাড়ির ক্ষেত্রেও এক, থ্রি পিসের ক্ষেত্রেও সেম থাকতেছে নাকি?
হ্যাঁ একই একই। হ্যাঁ এক বছর খালি মালের গ্যারান্টি, বেচার এক পর্যন্ত দায়িত্ব আমার, ব্যবসায়ী বাইরে খালি নিশ্চিন্ত ব্যবসা করবো।
খালি নিবে আর বিক্রি করবে।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাড্রেসটা আবার সুন্দর করে একটু বলে দিত।
আমার দোকান নরসিংদী বাবুরহাট, নরসিংদী বাবুরহাট আইসা ফোন দেবো, আমরা রিসিভ করবো, দোকানে আসবো
Noha three piece and sari নাকি?
শাড়ি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।